শীতকাল মানেই পিঠে পুলি খাওয়ার প্রচলন কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে সমানভাবে রয়ে গেছে। আর পুরানো দিনের মা ঠাকুমা দিদিমাদের সেই পিঠে পুলি বানানোর রেসিপির পাশাপাশি কিন্তু আধুনিক যুগে নিত্য নতুন পদ্ধতিতে পিঠে পুলি বানানোর রেসিপি সমানভাবে পাল্লা দিয়ে যাচ্ছে। আজ আমি ঠিক সেরকমই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজ আমি বানাবো ধনেপাতার পাটিসাপটা। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা, আমার কুকিং শোতে তোমাদের সবাইকে স্বাগত। পাটিসাপটা বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। এটা কাঁচা সুজি, ড্রাই রোস্ট করা নয়। সরু মোটা যে কোনো দানা সুজি তোমরা নিতে পারো। এবার এই সুজিটাকে আমি একটা বোলের মধ্যে এক বাটি জল দিয়ে ভিজতে দেব। আমি যে বাটি মেপে সুজি নিয়েছি সেই বাটি মেপেই এক বাটি জল দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে 30 মিনিট রেস্ট রাখবো। এখানে আমি কিছু ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা নিয়েছি। আদাটাকে আমি ছোট ছোট টুকরো করব আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদাটাকে সামান্য জল দিয়ে আমি একবারে পেস্ট বানিয়ে নেব। যতটা সম্ভব মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আদাটা কুচি করা হয়ে গেলে আমি অন্য উপকরণগুলো মিক্সার জারে নিয়ে নিচ্ছি। এবার অল্প একটু জল দেব, দিয়ে একবারে মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা ঠিক কেমন হয়েছে দেখে নাও, এরকম ঠিক হয়েছে। এবার পেস্টটাকে আমি ছেঁকে নেব, মানে পেস্টের মধ্য থেকে ধনেপাতার জুসটাকে আমি আলাদা করে নেব। মিক্সার জার ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেস্টটাকে ছেঁকে নিচ্ছি। আর এই যে ছেঁকে নেওয়ার পর এক্সট্রা অংশটা, এটা কিন্তু ফেলে দেওয়ার নয়, এটা আমি পরে কাজে লাগাবো, সেটা তোমরা ভিডিওটা ফলো করলেই দেখতে পাবে। দেখো জুসটা কিন্তু আলাদা করে নেওয়া হয়ে গেছে। আর এই এক্সট্রা অংশটা ছেঁকে ছেঁকে মোটামুটি এক বাটির মতো জুস তৈরি হয়েছে। 30 মিনিট পরে সুজিটাও ফুলে উঠেছে, জলটা একেবারেই টেনে নিয়েছে। এবার যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি ময়দা নিলাম, স্বাদ অনুসারে লবণ দিলাম আর ধনেপাতার জুসটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি ব্যাটারটাকে মিশিয়ে নেব, মানে ব্যাটারটা তৈরি করে নেব। আমি ক্লকওয়াইজ ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা তৈরি করব আর ময়দাটা যেন না ডেলা পাকিয়ে থাকে সেদিকেই খেয়াল রাখতে হবে। মোটামুটি পাটিসাপটা ঠিক যেরকম ব্যাটার হয় সেই রকম ব্যাটার বানিয়ে নেব। অল্প একটু ধনেপাতার কুচি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও ব্যাটারটাকে আমি এইভাবে ক্লকওয়াইজ একটু ঘুরিয়ে নিলাম। আমার ব্যাটারটা কিন্তু একদম ঠিকঠাকভাবে তৈরি হয়েছে। তবে তোমাদের ব্যাটারটা যদি একটু ঘন বলে মনে হয় সেক্ষেত্রে অল্প একটু জল দেবে, প্রথমে কিন্তু অনেক জল দিতে যাবে না। দেখো এখানে আমি স্টাফিং বানানোর জন্য দুটো বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আলুর খোসাটা আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। যে পকোড়া ভাজার যে ছাঁকনিগুলো থাকে সেইগুলোর পিছনটা উল্টে এইভাবে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এই প্রসেসটা একবার ট্রাই করে দেখতে পারো। বাড়িতে অনেক আলু সিদ্ধ একসাথে করলে কিন্তু খোসা ছাড়াতে খুবই বিরক্ত লাগে। আমি যখনই অনেক আলু সিদ্ধ করি তখনই এইভাবেই আমি খোসাটা ছাড়িয়ে নিই, আর খুব সহজে এইভাবে খোসা ছাড়িয়ে নেওয়া যায়। দেখো আলুগুলো খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ফ্রাইং প্যানে একটু রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি, আমি স্টাফিং বানাবো। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো। জিরেটা যখন বেশ ভাজা ভাজা হয়ে যাবে, ফাটতে শুরু হবে, তখনই এর মধ্যে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিতে হবে। আলুটাকে প্রথমে আমি ফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এর আগে আমি বেশ কিছু পাটিসাপটা পিঠার রেসিপি এবং অন্যান্য পিঠার রেসিপি শেয়ার করেছি, সেগুলো যদি দেখতে চাও আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। আলুটাকে ফোড়নের সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য চাট মশলা। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে ভালো করে আমি আলুর সঙ্গে আগে মিশিয়ে নেব। আর আলুর সাথে মশলাটা যত ভালো করে মেশানো হবে ততই কিন্তু স্টাফিংটা খেতে ভালো লাগবে। আর লো ফ্লেমে আলুটাকে এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু আলুর মধ্যকার রসটা অনেকটাই শুকিয়ে যাচ্ছে বা জলটা অনেকটাই শুকিয়ে যাচ্ছে। এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ধনেপাতার রস বার করার সময় যে এক্সট্রা অংশটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তাতে কি হবে, এই স্টাফিংয়ের মধ্যে থেকে ধনেপাতার ফ্লেভারটাও চলে আসবে আর একটা সুন্দর টেস্টও আসবে। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এই সময় আমি ভালো করে সমস্ত জিনিসগুলোকে মেশাতে থাকবো। আর যেহেতু ধনেপাতার রস বার করার সময় একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই আমি এখানে লঙ্কার গুঁড়োটা কম দিয়েছি। তো তোমরা যদি ঝালটা একটু বেশি দিতে চাও সেটাতেও কোনো অসুবিধা নেই। সব শেষে কয়েকটা চীনাবাদাম ভাজা ছড়িয়ে ভালো করে স্টাফিংয়ের সঙ্গে মিশিয়ে নিলাম। দেখো ফ্রাইং প্যান ছাড়ছে, মানে স্টাফিং রেডি। আবারও আমি ফ্রাইং প্যান বসিয়ে নিলাম। এবার একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি পাটিসাপটা পিঠাগুলো বানাবো। প্রথমে আমি এক হাতা পাটিসাপটা পিঠার যে ব্যাটার বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে যেমন করে আমরা ঠিক ধোসা বানানোর সময় হাতার পিছন দিয়ে ঘোরাই সেইভাবে ঘুরিয়ে যতটা সম্ভব পাতলা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি একটা ঢাকনি দিয়ে দিলাম, তাতে কিন্তু পিঠাটা খুব তাড়াতাড়ি তৈরি হবে। দেখো পিঠাটা পুরোপুরি টেনে গেছে। এবার কিছুটা স্টাফিং নিয়ে এইভাবে পিঠার ওপরে রেখে পাটিসাপটা পিঠা যেমনভাবে ফোল্ড করে ঠিক সেইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিঠাটা কিন্তু ভেঙেও যায়নি এবং জড়িয়েও যায়নি। কত সুন্দরভাবে পাটিসাপটা পিঠাটা তৈরি হয়ে গেল। আমি তোমাদেরকে আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। ঠিক সেম প্রসেসে হাতায় করে ব্যাটার নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যতটা সম্ভব পাতলা করে ঢাকা দিয়ে পিঠার ওপরটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপর স্টাফিং দিয়ে পাটিসাপটার ফোল্ড দিতে হবে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে একবার পাটিসাপটা পিঠা বানাও, বানিয়ে নিজেরা খাও এবং সকলকে খাওয়াও। কেমন লাগলো তোমাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজ এই পর্যন্তই রইল, নমস্কার।